মোতের শুক্রিয়কে মেনে আদায় করি বারে বার ওই কদ মে লুটিয়ে পড়ি তাই বারেবার ওই কদ মে লুটিয়ে পড়ি তরনি অমতীর শুক্রিয়া কেমেনে আদাই করি তাই বারে ওই কদ মে লুটিয়ে পড়ি তাই বারে বার ওই কদ মেলুটিয়ে পড়ি যে দিকে দুটি চোখ দেখি মহিমা তার এই হয় না উপমা যাই দিকে কে দুটি চোখ দেখি মহিমা তার নিয়ম এই জগতে হয় না উপমা তাই দমে দমে এই জবনে সেই নামি সরি তাই বারে বার এই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের শুক্রিয়া কেমনে আদায় করি তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বার ওই কদমে লুটিয়ে পড়ি খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনে সুখ রাত্রির শেষে আদার কেটে দেখাওয়ালো রে খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনে সু রাত্রির শেষে আদার কেটে দেখাওয়ালো রে তোমার আশায় যাই বয়ে যাই জীবন তরি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তরিয়া মো তে শুক্রিয়া কেমন করি তে বারে ওই কদমে লুটিয়ে তাই তে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে ওই কদমে লুতিয়ে পড়ি